10 নম্বর পরিহিত ফুটবলার তাসিন গোল প্রতিহত করেছে। হ্যাঁ, প্রতিহত করেছে আসিয়া দলের গোলকিপার বলটি প্রতিহত করেছে, কিন্তু তাসিনের চমৎকার শট নিয়েছিল, তার শট ছিল চমৎকার, তার শট ছিল চমৎকার, কিন্তু গোলকিপার তা প্রতিহত করে দিয়েছে। সামিউল, মাসুম, আসিয়া দলের গোলকিপার মাসুম তা প্রতিহত করে দিয়েছে। এখন কিক নিচ্ছে আসিয়া দলের 10 নম্বর পরিহিত জার্সি। গোল! আসিয়া দল গোল করেছে, গোল 1-0 তে এগিয়ে গেল। রাহাত, বাড়ি দলের গোলকিপার রাহাত বল প্রতিহত করতে পারেনি। 1-0 গোলে আসিয়া দল এগিয়ে গেছে। আবার বাড়ি দল কি করছে দেখা যাক। গোল লক্ষ্যভ্রষ্ট হয়েছে, বাড়ি দলের লক্ষ্যভ্রষ্ট হয়েছে। বার পোস্টের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। অতএব 1-0 গোলে এগিয়ে রয়েছে আসিয়া দল। 1-0 গোলে এগিয়ে রয়েছে আসিয়া দল। আবার আসছে আসিয়া দলের ফুটবলার সিফাত, গোলকিপার বাড়ি দলের রাহাত।
আবার গোল পোস্ট লক্ষ্যভ্রষ্ট হয়েছে, গোল পোস্টের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। অর্থাৎ দু দলের চারটি কিক হয়েছে, মাত্র একটি কিকই অভিষ্ট লক্ষ্যে পৌঁছেছে, বাকি তিনটি কিক হ্যাঁ গোলপোস্ট লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এখন 3 নম্বর কিক দিতে যাচ্ছে বাড়ি দলের খেলোয়াড়। দেখা যাক, গোল, গোল হয়ে গেল বাড়ি দলের অনুকূলে। 1 বাড়ি আসিয়া 1, বাড়ি 1, আসিয়া 1, বাড়ি 1। তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে। আমরা টাইব্রেকারেও দেখছি দু দলের কারিশমা। এখন আসিয়া দলের খেলোয়াড় কিক নেবে, আসিয়া দলের খেলোয়াড় কিক নেবে। গোল প্রতিহত করেছে, গোল প্রতিহত করেছে বাড়ি দল এর গোলকিপার বল ঠেকিয়ে দিয়েছে। এখানে টাইব্রেকারেও হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাচ্ছে। তিনটি করে শট নিয়েছে প্রত্যেক দলই, কিন্তু 1-1 গোলে সমতা রয়েছে এখনো, 1-1 গোলে সমতা রয়েছে। তিনটি করে কিক নিয়েছে, দুটি প্রতি দলেরই দুটি কিক লক্ষ্যভ্রষ্ট হয়েছে, একটি কিক অভিষ্ট লক্ষ্যে পৌঁছেছে। এখন আরো দুটি কিক হবে। আবারও আসিয়া দলের গোলকিপার বল রুখে দিয়েছে এবং বাড়ি দলের খেলোয়াড় লক্ষ্যভ্রষ্ট হয়েছে। দেখা যাক কি হয়, সময় বলে দেবে তার ফলাফল। কে উদযাপন করবে আনন্দের উচ্ছ্বাস, কে বিজয় উল্লাস, কোন দল উদযাপন করবে সময় বলে দেবে। গোলকিপার টু গোলকিপার কিক যাচ্ছে, গোল! আসিয়া দল গোল করে ফেলল, 2 বাড়ি 1।
হ্যাঁ, এবং 4টি কিক উভয় দলে হয়ে গেল। 2-1 গোলে এগিয়ে আছে আসিয়া দল। 2-1। 5 নম্বর কিক বাড়ি দলের পক্ষ থেকে, গোল করতেই হবে। দেখা যাক। গোল লক্ষ্যভ্রষ্ট। আসিয়া দল তারা বিজয় উল্লাস উদযাপন করছে। এই মুহূর্তে বাসায় যাওয়া যাবে না, সেখানে তারা আনন্দ উপভোগ করছে। তাদের।